মনে রাখবেন, আপনারা প্রতিটি নির্যাতনের কথা মনে রাখবেন। কিন্তু আমার নেতা জনাব তারেক রহমান বলেছে, এই মুহূর্তে কোনো প্রতিশোধ নয়, আমরা চিহ্নিত করে রাখবো, আমরা মনে রাখবো। নির্বাচন সন্নিকটে আমাদের দরজায় নক করছে, আমরা নির্বাচনের প্রস্তুতি নিব, আমাদের আচরণে সংযত হইব, আমাদের আচরণে যেন আমাদের অন্য মতাদর্শী লোকও বলে যে না, আমরা আগামী দিনে বিএনপিকেই ক্ষমতায় দেখতে চাই। জনাব তারেক রহমান বলেছেন এই রাষ্ট্র কাঠামোটা ভেঙে গেছে, এই জন্যই তিনি একত্রিশ দফা ঘোষণা করছেন, যার মাধ্যমে রাষ্ট্রটাকে মেরামত করতে চায়। তার মধ্যে আমি দুইটা দফার কথা বলবো। দফা নাম্বার ছয়, যেখানে তারেক রহমান উচ্চ কক্ষের প্রবর্তনের কথা বলেছেন। সংবিধানে আমাদের যে সংসদ আছে সেখানে উচ্চ কক্ষের কথা বলেছেন। আমরা চেয়েছি, আমরা দাবি করেছি, জনাব তারেক রহমানের সাহেবের সঙ্গে যখন কথা হয়েছে বলেছি যে সেই উচ্চ কক্ষে আমার মেহনতি এই যে কৃষক আছে তাদের একটা প্রতিনিধি রাখতে হবে, যারা কৃষকের কথা বলবে। সাতাশ নম্বরে তিনি কৃষি সংস্করণের কথা বলেছেন। আমি প্রতিটা কৃষক সমাবেশেই বলি, আমি খুব সংক্ষিপ্ত আকারে বলছি। তার মধ্যে অন্যতম হচ্ছে সরকারি খাস জমিকে কোন সরকারি মদতপুষ্ট লোক যেন দখল না করতে পারে, ভূমিহীন কৃষককে সেটা মাড়াই উপযোগী করে কৃষকের মধ্যে বন্টন করা হবে, যাতে সে তার কৃষি পণ্য কৃষি বিক্রির জন্য উপযুক্ত করে বিক্রি করতে পারে। তিনি বলেছেন খাল পুনর্খননের কথা। আমরা দেখি শুষ্ক মৌসুমে আমার কৃষক সেচের পানি পায় না। শেরপুরের নলিতাবাড়িতে কৃষক তার নিজ ফসলের জমিতে ফাঁসির মঞ্চ তৈরি করে কৃষি এই সেচের পানি এবং সারের দাবিতে আত্মহত্যা করেছিল। সেদিন বেশি দূরে নাই, জাস্ট আমরা এক বছর আগেই দেখেছি। যাই হোক, আগামী দিনে যদি আমরা এই সরকারকে ক্ষমতায় না দেখতে চাই, অর্থাৎ আমার আগামী দিনে যদি আমাদের সরকারকে ক্ষমতায় দেখতে চাই, এই অনির্বাচিত সরকার, যে সরকার এখন আমাদের ঘাড়ের উপর চেপে আছে, যাকে আমরা বলছি তোমরা দ্রুত সংস্কার শেষ করে নির্বাচন দাও, সেই সরকারকে যে আগামী দিনে আপনারা এখনই দেখছেন, আজকে একটা অপারেশন ডেভিল হান্টের কথা বলা হয়েছে, ইতিমধ্যে শ্রীপুরে দেখছি বিভিন্ন রকম বিশৃঙ্খলা। আপনারা যদি এই বিশৃঙ্খলা করেন তাহলে কিন্তু বিপদে পড়বেন। যারা বক্তব্য দিবেন জনাব মনোয়ার হোসেন খান এবং আলী আহমদ সাহেব, তাদের বক্তব্য শোনার জন্য আপনাদেরকে ধৈর্য ধরে অপেক্ষা করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ।